আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন একটা অসম্ভব সুন্দর মসজিদ। এটা হলো ২০১ গম্বুজ মসজিদ। টাঙ্গাইলের গোপালপুর অবস্থিত এই মসজিদটা এবং এটা কিন্তু অসম্ভব সুন্দর। আপনার এখানে আসলেই এই মসজিদটা দেখলেই কিন্তু ভালো লাগবে। আমি ধীরে ধীরে আপনাদেরকে মসজিদের ভিতরে, বাহিরে এবং হলো সাইডে যেই মানে এরিয়াটা আছে আমি কিন্তু এটা আপনাদেরকে দেখাবো। এখন দেখতে পাচ্ছেন আমি কিন্তু হচ্ছে গম্বুজগুলো খুবই ক্লোজলি এটা দেখাচ্ছি এবং অসম্ভব সুন্দর, এটা দেখতেও খুব ভালো লাগে এবং অনেক ব্যয়বহুল একটা মসজিদ। এবং এপাশ থেকেও যদি আমি আরেকটু ক্লোজলি আপনাদেরকে এটা দেখাই যে মসজিদটার যেই মানে গম্বুজগুলো সেটা কিন্তু খুবই অসাধারণ, খুবই সুন্দর এবং এখানে অনেক মানুষ দেখতে আসে মসজিদটা। এবং এটা হচ্ছে যে বাইরে থেকে দেখানোর ট্রাই করছি, বাইরের সাইড থেকে। এটা আসলে আপনার মসজিদটা দেখলে মন ভালো হয়ে যাবে, অসম্ভব সুন্দর। এই যে বাইরের অংশটা আছে এবং এর যে কাজগুলো সেটাও কিন্তু খুব মানে খুবই ভালো। এবং এটা হচ্ছে মসজিদের একদম ভিতরের অংশ। হ্যাঁ, আপনারা মিম্বার দেখতে পাচ্ছেন এবং ওর যে টাইলস এবং ওর যে হচ্ছে মিম্বার বা ওর যে হচ্ছে যে উপরের যে কাজ সেগুলো কিন্তু হচ্ছে যে খুবই ব্যয়বহুল এবং খুবই দামি। এবং এটা হচ্ছে যে যেখানে মুসল্লিরা নামাজ পড়ে আরেকটা পাশ। এবং এটাও কিন্তু খুবই ভালো। মানে পুরা যেই মসজিদের যেই ডিজাইন বা মসজিদের যে কাজ বা পাথর সেগুলো কিন্তু খুবই হচ্ছে সুন্দর এবং খুবই কিন্তু ব্যয়বহুল। এটা হচ্ছে মসজিদের ভিতরের অংশ। আর এটা হলো যে মেয়েদের নামাজের কিন্তু জায়গা। এখানে কিন্তু ছেলেদের এবং মেয়েদের আলাদা আলাদা নামাজের জায়গা আছে। মেয়েরাও সেখানে নামাজ পড়ে। এটা হলো অজুখানা। সো এটা হচ্ছে মসজিদের কিন্তু উপর থেকে ধরা আমার সেই কিছু ছবি। সো আমি আশা করবো যে সবাই এখানে আসবে এবং মসজিদটা দেখবে। Thank you so much.